আমরাই বলেছিলাম জয়তু ভারত, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের আগে, মেগা ইভেন্টের আগে আমি আর কনসাল্টিং এডিটর জয়ন্ত চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। আজও কিন্তু এই জুটি থাকছে, তার কারণ ভারত অবশেষে জয়ের হাসি হেসেছে।
rohit sharma virat kohli জুটি তুমি বলছো
একদমই তাই। এবং তবে হ্যাঁ, এখানে আমরা বলেছিলাম খেলবে বিরাট জিতবে ভারত, তবে খেলবে রোহিত জিতেছে ভারত। তবে সব থেকে বড় কথা, 25 বছর পর একটা দারুণ বদলা, এবং তাও আবার নিউজিল্যান্ডকে হারিয়ে। রোহিত শর্মার অধিনায়কত্ব কি বেঁচে গেল? রোহিত শর্মার ক্যাপ্টেনশিপের পাশাপাশি তিনি কি ওয়ানডেতে থেকে যাবেন? এই নানা প্রশ্নের উত্তর কিন্তু আজকের আমরা খোঁজার চেষ্টা করবো। জয়ন্ত দা আমাদের সঙ্গে রয়েছেন,
না? সব থেকে বড় কথা হচ্ছে rohit sharma প্রেস কনফারেন্সে, পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন যে তার অবসর নিয়ে যে ধরনের গুঞ্জন উঠছে সেই গুঞ্জনের কোনো কারণেই তিনি অবসর নিচ্ছেন না, অর্থাৎ rohit sharma থাকছেন।
খেলছেন।
এখন প্রশ্ন হচ্ছে rohit sharma থাকার যৌক্তিকতা আছে কিনা। 25 বছর বাদে ভারত চ্যাম্পিয়ন হয়েছে এবং নিউজিল্যান্ডকে যথেষ্ট ভালোভাবে তারা হারিয়েছে। যদিও ম্যাচে একটা সময় দেখে মনে হয়েছিল নিউজিল্যান্ড বোধহয় ম্যাচের ওপর কর্তৃত্ব বিস্তার করছে, কিন্তু তা নয়, ভারত কর্তৃত্ব বিস্তার করেছে এবং ভারতের মিডল অর্ডার অত্যন্ত ভালো খেলেছে আমি বলবো।
হুম হুম হুম
ভারতের মিডল অর্ডার মানে rohit sharma স্টার্টিংটা খুব ভালো হয়েছে, শুভমান গিলের সঙ্গে 100-র বেশি রান করেছেন, 107 রান করেছে এবং তারপর ভারতের রানটা আরো বাড়া উচিত ছিল, সেটা কিন্তু বাড়েনি নিউজিল্যান্ডের স্পিনারদের জন্য।
ঠিক। হুম হুম।
স্যান্টনার ছিলেন এবং ব্রেসওয়েল উড ছিলেন এবং সেই কারণে নিউজিল্যান্ড তাদের স্পিনারদের যথেষ্ট ব্যবহার করেছে। রাচিন রবীন্দ্র ভালো বল করেছে।
তবে বিরাট যখন আউট হয়ে যায় এক রানে, তখন একটা খানিকটা হলেও একটা উত্তেজনার পারদ শুরু হয়ে গেছিল বিরাটের আউট হয়ে যাওয়া। কিন্তু তারপর আমরা যা দেখলাম, শ্রেয়াস আয়ার থেকে শুরু করে পরপর পরপর যেভাবে ধরলো ভারতীয় দলের ব্যাটসম্যানরা, তাতে কিন্তু একমাত্র মনে হয়নি যে ভারত হেরে যেতে পারে। পার্সেন্টেজের বিচারে, তুল্যমূল্য বিচারে ভারতের ঝুলির দিকে ভারটাই কিন্তু বেশি ছিল। সব থেকে বড় কথা, 2000, যদি আমি ভুল না বলি, 2002 সালে মনে হয় সৌরভ গাঙ্গুলি নেতৃত্বে, 2000 সালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে,
2000 সালে সৌরভ গাঙ্গুলি স্টিভেন ফ্লেমিং এর দলের বিরুদ্ধে হেরেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে, তার 25 বছর পরে মধুর বদলা নিল। কিন্তু তার থেকে বড় কথা 12 বছর পরে ভারত চ্যাম্পিয়নশিপ ট্রফি জিতলো। এবং সব থেকে বড় কথা rohit sharma T20, হ্যাঁ T20 এবং বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফি দুটোতেই জয় হলেন rohit sharma.
12 বছর, মানে 2013-তে ছিল ধোনির নেতৃত্বে। হুম
সুতরাং রোহিত শর্মার কৃতিত্বকে কোনোভাবে খাটো করা যায় না। তিনি ওয়ার্ল্ড কাপে রানার্স হয়েছেন, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছেন এবং টি20-তে চ্যাম্পিয়ন হয়েছেন।
হুম
সুতরাং তার কৃতিত্বকে খাটো করা যায় না। কিন্তু প্রশ্ন অন্যত্র, প্রশ্ন হচ্ছে যে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বেশ কিছু খেলোয়াড়ের আপগ্রেডেশন করছেন। আমরা শুনেছি শ্রেয়স আয়ারের আপগ্রেডেশন করছেন, কে এল রাহুলের আপগ্রেডেশন করছেন, আপগ্রেডেশন হচ্ছে আরো দুজন খেলোয়াড়ের।
হুম হুম
সুতরাং সবকিছু মিলে ভারতীয় খেলোয়াড়রা খানিকটা স্বস্তির অবস্থায় যাচ্ছে।
হুম
অক্ষর প্যাটেলের আপগ্রেডেশন হচ্ছে আমরা খবর পেলাম।
হুম
সুতরাং এটা খুব বড় খবর। কিন্তু তার থেকেও বড় খবর যে rohit sharma থাকবেন কি থাকবেন না।
নো ডাউট বড় খবর। হুম
virat kohli দিল্লির একটি সংবাদপত্রে আজকে একটি কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন, তিনি বলেছেন আগামী 8 বছর ভারত বিশ্ব চ্যাম্পিয়ন থাকবে। তাকে তখন জিজ্ঞেস করার তিনি তখন বললেন শ্রেয়স আয়ার, কে এল রাহুল, অক্ষর প্যাটেল এদের নাম, নিজের নাম এবং রোহিত শর্মার নামটি বলেননি।
এবং এখানে প্রশ্ন উঠতে শুরু হ্যাঁ,
তখন বিরাটকে জিজ্ঞেস করা হয় যে আপনি আপনাদের নাম দুটো বাদ দিলেন কেন? তখন বিরাট বলেন যে দলকে ছেড়ে যাওয়ার জন্য ভালো সময়টাই হচ্ছে প্রকৃষ্ট সময়, সেই জন্য হয়তো তিনি বাদ দিয়েছেন। আমরা জানি না কি হবে।
মানে সেই সময়টা কি এখন সময়, এটা ইঙ্গিত করছে?
উনি ইঙ্গিত করেছেন আগামী 8 বছর ভারত বিশ্ব ক্রিকেট শাসন করবে। সুতরাং এই 8 বছর যে শাসন করবে, তারপর তিনি বলেছেন শুভমন গিল রয়েছেন, শুভমন গিল অত্যন্ত উদীয়মান খেলোয়াড়, রয়েছেন শ্রেয়স আয়ার, রয়েছেন কে এল রাহুল, কে এল রাহুল দুর্দান্ত ফিনিশার।
হুম হুম কে এল রাহুল, ঠিক।
সবকিছু মিলে তিনি বলেছেন এটা অত্যন্ত ভালো সময়। এই ভালো সময়ই আমার মনে হয় যে খেলোয়াড়দের ছেড়ে যাওয়ার সময়। তবে তিনি ছেড়ে যাওয়ার ব্যাপারে কোনো নিশ্চয়তা দেননি। অতএব
তবে এটাও ঠিক কথা জয়ন্তদা, আপনার কথা সূত্র ধরে 2027, এরপরে 2027 সালে 50 ওভারের বিশ্বকাপ রয়েছে এবং সেটাও এখন যথেষ্টই দেরি,
27 সালে রোহিত শর্মার বয়স হবে 39। মনে রাখতে হবে rohit sharma কিন্তু ফিট কিনা তাই নিয়ে কিঞ্চিত প্রশ্ন রয়ে গেছে।
প্রশ্ন উঠতে শুরু করেছে।
যদিও তার ব্যাট সচল ছিল, কিন্তু তিনি ফিট কিনা তা নিয়ে প্রশ্ন উঠে গেছে, ফিল্ডিং তিনি সঠিকভাবে করতে পারছেন কিনা এই প্রশ্ন উঠে গেছে।
হুম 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 হুম
কংগ্রেসের একজন মুখপাত্র তাকে তো রীতিমতো স্থূলকায় বলে ব্যঙ্গই করেছেন বলা যেতে পারে।
হুম হুম
সবকিছু মিলে rohit sharma নিয়ে কিন্তু কোয়েশ্চেন মার্ক থেকেই গেল। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত শর্মার এই জয় নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য জয় এবং এই বিষয়ে বলতে পারার কোনো অপেক্ষা রাখে না।
হুম হুম
rohit sharma ধোনির প্রায় কাছাকাছি পৌঁছে গেলেন। ধোনি টি20 ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স কাপ তিনটিতেই বিজয়ী হয়েছেন। rohit sharma তার কাছাকাছি পৌঁছে গেলেন এটা বলতে পারি, যদিও তিনি বিশ্বকাপে রানার্স আপ হয়ে গিয়েছেন।
ঠিক কথা, একদম তাই। এবং এর পাশাপাশি আরো একটা বিষয় যে আমরা যখন এই ভারত শেষ হাসি আসবে কিনা এই নিয়ে যখন বিস্তর আমাদের মধ্যে আলোচনা হচ্ছিল, সৌরভ গঙ্গোপাধ্যায়ের সাথে কোনো একটা ব্যক্তিগত নিমন্ত্রণের জায়গায় আপনার দেখা হয় এবং সেখানে আপনার সাথে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা হয়েছিল।
সৌরভ পরিষ্কার বলেছিলেন আমাকে যে ভারত চ্যাম্পিয়ন, তিনি ভারতকে চ্যাম্পিয়ন ছাড়া অন্য কোনো জায়গায় দেখতে চান না এবং দেখতে পাবেন না তিনি বলেছিলেন।
হুম
কারণ তিনি বলেছিলেন উইকেটটা স্পিন উইকেট এবং এই উইকেটে ভারতীয় স্পিনাররা খুব ভালো করে।
হুম
মনে রাখতে হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়মটা বদলে গেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটো হোয়াইট বল এখন ব্যবহার হচ্ছে একটা বলের জায়গায়।
হুম হুম
রবিচন্দ্রন অশ্বিন অভিযোগ করেছেন যে ভারতীয় স্পিনারদের দাপট কমাবার জন্য নাকি দুটি বল ব্যবহার করা হচ্ছে।
হুম
তো এই ধরনের অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেও ভারত যে মাথা তুলে দাঁড়িয়েছে সেটা যথেষ্ট কৃতিত্বপূর্ণ এবং ভারতের এই জয় নিউজিল্যান্ডের বিরুদ্ধে নিঃসন্দেহে একটা উল্লেখযোগ্য জয়।
একদম। এবং এর পাশাপাশি যখন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির একদম পোস্ট মর্টম নিয়ে আলোচনা করছি, তখন চার অধিনায়কের কথা আমাদের একটু বলতেই হয়। এই চার অধিনায়ক ভারতকে ICC ট্রফি একেবারে মেগা ইভেন্টে নিয়ে গিয়েছিল। প্রথম অবশ্যই কপিল দেবের কথা বলতে হবে 1983, তারপরে দীর্ঘ গ্যাপের পর সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথা বলতে হবে 2003 এবং 2002 সাল, যেটা আপনি বলছিলেন
সৌরভ গঙ্গোপাধ্যায় যেটা করেছেন, সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতীয় খেলোয়াড়দের বুঝিয়েছেন যে ড্রয়ের জন্য খেলতে নেবো না, হয় যেত হারুক।
ড্রয়ের জন্য খেলতে, ড্রয়ের একদম তাই। তারপরে মহেন্দ্র সিং ধোনি, virat kohli এবং তারপরে অবশ্যই rohit sharma.
এবং খেলার ট্রান্সফরমেশন হয়ে গেছে, খেলাটা প্রচুর বদলে গেছে এবং আক্রমণাত্মক মেজাজে ভারত খেলছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
অনেক ঠিক কথা।
ভারতের যে একটা ড্র করার মানসিকতা নিয়ে মাঠে নামতো একটা সময়, পাতৌদির আমল থেকে সেটা খানিকটা পরিবর্তিত হয়েছিল, কিন্তু সৌরভ গাঙ্গুলির আমলে সেটা সম্পূর্ণ বদলে যায়।
হুম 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 সম্পূর্ণ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। জয়ন্তদা, এর আগে আমরা আলোচনা করেছিলাম যে রোহিত শর্মার পর বা বিরাট কোহলির পর কে হতে পারে, তার কারণ ক্যাপ্টেনের একটা দীর্ঘায়িত একটা সময় ধরে, বেশ অনেকটা সময় ধরে তাদেরকে সময় দেওয়া হয়। ভারতীয় দলে বর্তমান যে অবস্থা, সাদা বলের একেবারে রাজা বলা যেতে পারে টিম india, সেক্ষেত্রে এখন কাকে দেখছেন ক্যাপ্টেন মেটেরিয়ালস? আমি 50 ওভারের ক্ষেত্রে।
দেখো, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড শুভমন গিলকে সহ অধিনায়ক করেছেন।
হুম
শুভমন গিলকে তারা ভবিষ্যতের ভাবি অধিনায়ক হিসেবে চিহ্নিত করছেন, কিন্তু আমার মনে হয় শ্রেয়াস আয়ারের কথা তারা ভাবতে পারেন।
হুম
শ্রেয়াস আয়ার kolkata নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন আইপিএল এ, এবং শ্রেয়াস আয়ার যথেষ্ট ফর্মে রয়েছেন।
হুম
শ্রেয়াস আয়ার যে খেলাটা খেলছেন এবং তার রান সংখ্যা যদি দেখো, তার গড় যদি দেখো, তাহলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটা ঈর্ষণীয়।
হুম হুম হুম
সুতরাং শ্রেয়াস আয়ার অধিনায়ক কেন হবেন না তাই নিয়ে প্রশ্ন উঠে যেতে পারে। তবে
মানে তাদের মধ্যে কি সেই মেটেরিয়ালস রয়েছে যেটা সৌরভের পর আমরা ধোনি বা ধোনির পর বিরাট বা রোহিতের মধ্যে দেখেছিলাম?
Shubman Gill is too early to comment, কিন্তু শ্রেয়াস আয়ার সম্পর্কে বলা যেতে পারে শ্রেয়াস আয়ারের মধ্যে সেই মেটেরিয়াল রয়েছে, তার ম্যাচুরিটি রয়েছে।
হুম হুম কে এল রাহুল।
কে এল রাহুল নিঃসন্দেহে ভালো খেলোয়াড়, কিন্তু কে এল রাহুল ক্যাপ্টেন মেটেরিয়াল নয় আমার যেটা মনে হয়।
হুম হুম হুম
এইসব প্রসঙ্গে জানিয়ে রাখি, চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে একটা খুব সুসংবাদ পাওয়া গেছে, সেটা হচ্ছে কে এল রাহুলের স্ত্রী আতিয়া শেঠি তিনি অন্তঃসত্ত্বা ছিলেন এবং তাদের ছেলে বা মেয়ের জন্ম হচ্ছে।
হুম হুম
এই খবরটি সুনীল শেঠি জানিয়েছেন গতকালই, এবং পরিবারের নতুন সদস্য, এবং তার নাম কি হবে তাই নিয়ে কিন্তু রীতিমতো গবেষণা তৈরি হয়ে গেছে।
বাহ বাহ, মানে পরিবারের নতুন সদস্য। আচ্ছা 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 আচ্ছা।
কেউ কেউ বলছে তার নাম ভিক্টরি হওয়া উচিত, কারণ রাহুল ফিনিশার হিসেবে দুর্দান্ত খেলেছেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে এবং ফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে জিতিয়েছেন। কি হবে সেটা জানা যাচ্ছে না। কে এল রাহুলের বাবা কিন্তু গাভাস্কারের ভক্ত ছিলেন এবং গাভাস্কারের ভক্ত থাকার জন্য তিনি রোহনের নামে রাহুলের নাম রাখতে চেয়েছিলেন, কিন্তু ভুল করে রাহুলের নামটা দিয়ে দেন।
আচ্ছা। হুম। দাদা একটা কথা জানতে চাইবো, যেহেতু আপনি দীর্ঘদিন ক্রিকেট মাঠকে খুব সামনে থেকে দেখেছেন, ধারাভাষ্য দিয়েছেন, 1983 বিশ্বকাপ, তারপরে বিশ্বকাপ, আমরা এইবার চ্যাম্পিয়ন্স ট্রফির যে পারদ, আমি বলবো উত্তেজনার পারদ যেভাবে পৌঁছেছিল, তা কিন্তু ধোনির 2013 বা সৌরভের সময় পৌঁছেনি। এইবার চ্যাম্পিয়ন্স ট্রফির পারদ এতটা মানে আলোচ্য বিষয় পৌঁছালো কেন?
তার একটাই কারণ হচ্ছে যে ভারত dubai ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলেছে এবং ভারত সবকটা ম্যাচই dubai য়ে খেলেছে।
হুম হুম।
আমরা জানি যে হাইব্রিড মডেলে খেলাটা হয়েছে, সেই কারণে ভারত বাড়তি অ্যাডভান্টেজ পেয়েছে বলে বিদেশি দলগুলি সমস্ত বলেছে, এবং ভারতকে যাতে চ্যাম্পিয়ন না হতে পারে তার জন্য নানান চেষ্টা করা হয়েছে, দুটি সাদা বল ব্যবহার এবং বিভিন্ন ক্ষেত্রে ভারত যাতে চ্যাম্পিয়ন না হতে পারে সেই চেষ্টা করা হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম।
সুতরাং
এবং এটা এটা যেমন একটা কারণ, আরেকটা কারণ কি এটা মনে হয় যেহেতু বিরাট এবং রোহিতের এটা সম্ভবত শেষ Champions Trophy, সেই হিসাবে।
এটাও একটা হতে পারে।
হুম হুম
তবে বিরাট এবং রোহিতের আজকেই দিল্লির একটি কাগজে খবর বেরিয়েছে, বিরাট এবং রোহিতের মধ্যে যতই ডান্ডিয়া খেলা হোক তাদের তাদের সম্পর্ক নাকি খুব ভালো নয়, এই কথা বলা হয়েছে।
হুম। হ্যাঁ, ডান্ডিয়া আচ্ছা, হুম
ভারত যদিও দুজনেই সেটা অস্বীকার করেছেন, আমরা জানি না কি হবে।
হুম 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 হুম
তবে ভবিষ্যতে আমার এক বনে যেমন বাঘ সিংহ থাকলে অনেক সময় বিপত্তিও হয়ে যায়, সেরকম বিপত্তির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হুম হুম
তবে আপাতত বিপত্তি হয়নি, আপাতত শান্তি কল্যাণ হয়ে আছে, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিজয়ী হয়েছে, এটাই আমাদের কাছে সবথেকে এটাই বড় কথা।
হুম এটাই বড় কথা। এবং যখন আমরা Champions Trophy নিয়ে আলোচনা করছি তখন ওই মানে এক খেলা শেষ হতে না হতেই আরেকটা খেলার মানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 22শে মার্চ আইপিএল শুরু হচ্ছে এবং kolkata র ইডেন গার্ডেন্স থেকে আইপিএল শুরু হবে, সেদিকে তো আমাদের নজর থাকবে, কারণ আইপিএল নিয়েও নানা রকম কথা থাকবে। আমি জয়ন্তদার কাছে একটা কথা জানতে চাইবো, অনেকে অনেক কথা বলছে, আপনি কি মনে করেন যে this is the right time for retirement Rohit Sharma and Virat Kohli, এটা কি আপনি মনে করেন?
দেখো, rohit sharma সম্পর্কে বলা যাচ্ছে যে 37 থেকে 39 বছর বয়স হয়েছে rohit sharma। Rohit Sharma খানিকটা ফিজিক্যালি আনফিট, বিরাট কিন্তু ফিজিক্যালি ফিট, এবং বিরাটের অবসর নেবার কোনো সম্ভাবনা এখন আছে বলে মনে হয় না, এবং অবসর নিলে সেটা খুব প্রিম্যাচিওর অবসর হয়ে যাবে।
হুম হুম যথেষ্ট ফিট। হুম হুম
rohit sharma সম্পর্কে আমার ব্যক্তিগত মত যে 2027 সালের বিশ্বকাপে রোহিতের নেতৃত্বে ভারতীয় দল যাইবে, আমি সেটা অন্ততপক্ষে চাইবো না। আমি চাইবো নতুন কোনো অধিনায়ক আসুন।
হুম
তবে একটা কথা, রোহিত যেভাবে ম্যাচিউরিটি দেখিয়েছেন তার দলের খেলোয়াড়দের, রোহিত শুধু ম্যাচিউরিটি দেখাননি, তার দলের খেলোয়াড়দের নিয়ে তিনি চলেছেন, সেটা কিন্তু উল্লেখযোগ্য একটা বিষয়।
হুম হুম হুম
তবে একটা সময় কাউকে না কাউকে থামতেই হয়, রোহিত সেটা থামবেন সময় মতোই, আমরা সেটা আশা করতে পারি।
হুম
তবে cricket is unpredictable game, এবং এখানে সবকিছুই হতে পারে।
ঠিক কথা,
সুতরাং
সবকিছুই হতে পারে এখানে। এবং এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরো এক যার প্রত্যাবর্তন এই বাংলার ছেলে, অবশ্যই মোহাম্মদ সামির কথা বলতেই হয়। মোহাম্মদ সামিকে আমরা মিলে ঝুলে মন্দ ভালো সবকিছুতেই আমরা দেখলাম। সামির ফিটনেস, তার বোলিং, বিশেষত যেহেতু রোজা রাখা না রাখা এই নিয়ে একটা খবরের শিরোনামে উঠে আসা, কিন্তু সব থেকে বড় বিষয় তিনি কিন্তু দেশের জন্য একেবারে নিবেদিত প্রাণ, তিনি কিন্তু তার বোলিং এ সেই বিষয় দেখেছেন। সামিকে কেমন দেখলেন জয়ন্তদা?
শামির বোলিং সম্পর্কে আমার একটা বক্তব্য আছে। সেই শামিকে কিন্তু আমি খুঁজে পাইনি, যে শামিকে একটা বিধ্বংসী, একটা আগুনে বোলিং দেখতাম, শামির মধ্যে কিলার ইনস্টিংক্ট থাকতো, সেই শামিকে কিন্তু খানিকটা অনুপস্থিত বলে মনে হয়েছে এবারে dubai য়ের মাঠে।
হুম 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 হুম
তবে এটা সাময়িক আমার মনে হয়, শামি নিশ্চয়ই তার ব্যাট প্যাচটা কাটিয়ে উঠবেন এবং তার যে চোট আঘাত রয়েছে, তিনি চোটও পেলেন, ফাইনালেও তিনি চোট পেয়েছেন, তিনি খানিকটা ইনজুরি প্রোন হয়ে গেছেন।
হুম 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 ঠিক কথা, ফাইনাল চোট পেয়েছে।
সুতরাং আমরা আশা করব যে মোহাম্মদ শামি নিজের উজ্জ্বল প্রতিভার স্বাক্ষর রাখবেন ভবিষ্যতে টুর্নামেন্টে, এবং ভারত একটা নির্ভরযোগ্য পেস বোলার পাবে জসপ্রীত বুমরার সঙ্গে হিসেবে।
তবে একদম তাই। তবে ঠোঁটকাটা gautam gambhir সম্পর্কে অনেক কথাই বলা হচ্ছিল, তবে তিনি কিন্তু অবশ্যই Champions Trophy জয়যুক্তর পর তিনি যে তার নীতি, তার যা প্রেডিকশন, সেই প্রেডিকশনই তিনি থাকবেন, এটা একদম বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তার কারণ এই gautam gambhir কিন্তু বরুণ চক্রবর্তীকে নিয়ে এসেছিলেন।
একদমই তাই। এবং gautam gambhir নিয়ে এসেছেন, gautam গম্ভীরকে একটা প্রশ্নের সামনে পড়তে হয়েছিল, যদি অস্ট্রেলিয়া পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামতো তাহলে কি ভারত জিততে পারতো?
হুম
এই প্রশ্নটির সামনে গৌতম গম্ভীরের কাছে পড়তে হয়েছিল।
হুম
gautam gambhir তার খুব ডিপ্লোম্যাটিক উত্তর দিয়েছেন, তিনি বলেছেন জিততেও পারতো, হারতেও পারতো।
ঠিক,
সুতরাং আমি এই ব্যাপারে কোনো প্রেডিক্ট করবো না। ক্রিকেট গ্লোরিয়াস আনসার্টেনিটি, সুতরাং ক্রিকেটে কি হতে পারে কি না হতে পারে, অ্যাভেলেবেল যে দলটি আছে সেই দলটি সম্পর্কে আলোচনা থাক, তার বাইরে আমরা আলোচনা আজকে করবো না।
একদম। তবে কথার মানে সূত্র অনুযায়ী জানিয়ে রাখবো যে আজকে একটা পরিসংখ্যান দেখছিলাম, ICC ট্রফি কে বেশি নিজেদের ঘরে ঢুকিয়েছে। এক নম্বরে অবশ্যই অস্ট্রেলিয়া, দ্বিতীয়তে রয়েছে আমাদের ভারত।
একদম তাই।
এক নম্বরে অস্ট্রেলিয়া, দ্বিতীয়তে ভারত, এবং তারপরে অনেকটা গ্যাপ, তারপরে পরবর্তী দলগুলো রয়েছে। যখন ভারতের কথা বলা হচ্ছে তখন যে কথা জয়ন্তদা বলছেন যে ক্রিকেট অনেক পরিবর্তন হয়েছে। 1983 এর ওয়ার্ল্ড কাপের সেই ক্রিকেট, তারপরে 2003, তারপরে 2011, 2007, 2024 ICC ট্রফির আমি ফাইনালগুলোর মূলত সালগুলোর কথা আলোচনা করছি, এবং তারপর অবশ্যই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি।
একটা কথা বলি রাহুল, 1983 সালে সুনীল গাভাস্কার ছিলেন ভারতীয় দলের অন্যতম সদস্য।
হুম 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 একদম তাই, সেটা ভাইরাল হয়েছে।
কালকে সুনীলের নাচ তুমি নিশ্চয়ই দেখেছো, অসাধারণ ভূমিকা নিয়েছেন তিনি এবং তার ভূমিকা দেখে মনে হয়েছে তিনি কিন্তু রোহিতকে ব্যাক করেছিলেন।
হ্যাঁ, ঠিক।
তার সতীর্থ কপিল দেব ব্যাক করেছিলেন বিরাটকে, তিনি কিন্তু রোহিতকে ব্যাক করেছিলেন।
হুম হুম
তিনি বলেছিলেন রোহিত যদি 25-30 ওভার খেলতে পারে তাহলে ভারতের আর কোনো ভয় নেই।
হুম হুম হুম
বাস্তবে তাই হয়েছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে রোহিত খেলেছেন, বিরাট ব্যর্থ হয়েছেন।
হুম হুম হুম
আমরা বলেছিলাম বিরাট খেলবে জিতবে ভারত, সেটা সফল না হলেও ভারত জিতেছে, এটাই সব থেকে বড় কথা।
হুম। এবং টিম পারফরমেন্স, একদম all over team performance, Bharat জিতেছে।
টিম performance, দল।
আমরা আজকের আলোচনা এখানেই থামাবো, কিন্তু ক্রিকেটীয় আলোচনা কিংবা ফুটবল মাঠের নানা আলোচনা, সেটা ফুটবল হোক কিংবা ক্রিকেট হোক, যাই হোক, ফুটবল মাঠের নানা আলোচনা তো চলতেই থাকবে। তার কারণ খেলাটা যে কোনো খেলার মধ্যে, বিশেষ করে মাঠের মধ্যে কিন্তু একটা আলাদা স্পন্দন রয়েছে। Facebook পেজটাকে লাইক করুন, ফলো করুন, আর ইউটিউবকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আজকের আলোচনা আমরা এখানেই থামাচ্ছি, কিন্তু আপনারা আমাদের ছেড়ে যাবেন না, তার কারণ 23শে মার্চ শুরু হচ্ছে ক্রিকেটের নন্দনকানন থেকে আইপিএল, আর সেই আইপিএল এর ঠিক আগে আগে 22শে মার্চ শুরু হচ্ছে আইপিএল।
22শে মার্চ শুরু হচ্ছে। 22শে মার্চ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সঙ্গে kolkata নাইট রাইডার্সের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে খেলা। সুতরাং আমরা সেই দিকে তাকিয়ে থাকবো এবং আপনারা প্রতি মুহূর্তের আপডেট পাবেন আমাদের এই বাংলার পালস টিভিতে।
ঠিক কথা। তাহলে আগের দিন আমরা যেভাবে শেষ করেছিলাম, আজও বুকের ঠিক বাঁ দিকে হাত রেখে আমরা বলবো জয়তু ভারত।
জয়তু ভারত।